নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। আজ শিব কলোনি কলামঞ্জুরি আয়োজিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। বিবেক আচার্যের বাসভবনে আজ সকাল এগারোটায় প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন এই দিনের বিশেষ অতিথি প্রাক্তন পৌর সদস্য সজল বণিক, কলামঞ্জুরির প্রধান উপদেষ্টা হানিফ বরভুইয়া, উপদেষ্টা ইউনিস চৌধুরী ও কলামঞ্জুরির প্রধান নির্দেশক বিবেক আচার্য। ওই সময় রিঙ্কি দেব, রোশনি রায় আলো আমার আলো ওগো আমার আমরা সবাই রাজা, প্রাণ ভরিয়ে তৃষা হারিয়ে এই সঙ্গীত তিনটি পরিবেশন করেন। এরপর পাগলা হাওয়ায় বাদল দিনে গানটি নৃত্যরূপ সমবেতভাবে পরিবেশন করেন রিচা ধর, পিয়া, অর্পিতা রায়, দ্বিতীয়া চক্রবর্তী। অমৃতা রায় ও সোনিয়া রায় আজই ধানের খেতে গানের সঙ্গে দ্বৈত নৃত্য পরিবেশন করে। ফাগুন হাওয়ার সঙ্গীতের সঙ্গে সমবেত নৃত্যরূপ পরিবেশন করে অঙ্কিতা রায়, রিঙ্কি দেব ও টিয়া ধর। এরপর কলামঞ্জুরির অঙ্কনকলা ছাত্রছাত্রী ঋতদীপ পাল, তানিশা সূত্রধর, ওম রায়, অমৃতা রায়, রাহুল শীল, স্বরূপ রায়, সুরজ সাহা ও আয়ুষ রায় প্রাণ ভরিয়ে তৃষা হারিয়ে সঙ্গীতের মূর্ছনায় রবীন্দ্র প্রতিকৃতিতে অঙ্কন করে দর্শকের প্রশংসা কুড়ায়। দীপশিখা চক্রবর্তী আয় তবে সহচরী গানটির সাথে একক নৃত্য পরিবেশন করে। ফাগুন হাওয়ায় সঙ্গীতের সঙ্গে নাচ করে অন্বেষা চক্রবর্তী। সৃষ্টি দেবনাথ ও অধিষ্ঠিতা ভট্টাচার্য ফুলে ফুলে গানের সঙ্গে দ্বৈত নৃত্য পরিবেশন করে। একক নৃত্য পরিবেশন করেন অমৃতা রায়। গানটি ছিল আমার ভিতর বাহিরে। বর এসেছে বীরের ছাদে একক আবৃত্তি পরিবেশন করে রাইমা রায়, সোনিয়া রায়। রবীন্দ্রনাথের প্রশ্ন মাগো আমায় ছুটি দিতে বলো কবিতাটি পরিবেশন করে বিশেষ বিশ্বাস। সমবেত সঙ্গীত তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে ও ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি গান দুটি সমবেতভাবে পরিবেশন করে স্নেহা রায়, টিয়াধর, রিঙ্কি দেব, আখিনাথ, অঙ্কিতা রায়, রিচাধর, পিয়া, অর্পিতা রায়। এই দিনের অনুষ্ঠানের সমাপ্তিতে নির্ঝরের স্বপ্নভঙ্গ অভিসার কবিতাটি আবৃত্তি করে শোনান বিবেক আচার্য। সমগ্র অনুষ্ঠানের সাজসজ্জা পরিচালনা করে রাহুল শীল, সহযোগিতা করে দীপ দাস। অনুষ্ঠানে সম্পাদনায় ছিলেন কলামঞ্জুরির সাংস্কৃতিক বিভাগের সম্পাদক স্নেহা রায়। এই দিনের অনুষ্ঠান খুবই প্রাণবন্ত হয়ে ওঠে দর্শকদের মধ্যে। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে এই নিউজ। এই ধরনের আরও নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।